আসসালামু আলাইকুম, চলে এসেছি ঈদের জন্য আমরা গ্লাস ওয়ার্কের, তারপরে হচ্ছে লেস করা ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই যে পাকিস্তানি ডিজাইনের মধ্যে হিউজ পরিমাণে কোর্স সেট নিয়ে এসেছি ভিউয়ার্স। আজকে একদম হচ্ছে লুটপাট অফারে একদম বাজেটের মধ্যে আপনারা এই কর্স সেটগুলো পেয়ে যাবেন রাদিয়া ফ্যাশন থেকে। রাদিয়া ফ্যাশন হাউস, ভিডিওর স্ক্রিনে ওনাদের দুইটা নাম্বার দেয়া থাকবে। দোকান হচ্ছে দুইশো সাতাশি new super market, third floor, block B, আপনার হচ্ছে বি ব্লক।
চার নম্বর।
এই দুইটা নাম্বার তো স্ক্রিনে থাকবে, তাই না?
জি
আপনারা সরাসরি আসবেন অথবা অনলাইনে পারচেস করতে পারছেন এই কালেকশনগুলো। ফ্রেন্ডস, এটা দেখেন ভাঙচুর ফ্যাব্রিক্সের মধ্যে পুরোটা এরকম গ্লাস করা আছে, এই যে এরকম বডিতেই আছে। ফ্যাব্রিক্সটা হচ্ছে ভাঙচুর ফ্যাব্রিক্স, ঠিক আছে? এগুলো দেখবেন বিভিন্ন শোরুমে অনেক প্রাইজে কিন্তু সেল করে, আর এখান থেকে আমরা একদম হোলসেল প্রাইসে দিয়ে দেখাবো আপনাদেরকে ভাঙচুর ফ্যাব্রিক্সের টপসগুলো। এটার কিন্তু অনেকগুলো কালার থাকবে, আমাদের সাথেই থাকবেন, আমরা হচ্ছে সব দেখিয়ে দিব আপনাদের। এটা হচ্ছে পাজামা, এটা দেখেন লেমন কালার দেখতে পাচ্ছেন পাজামা। এটা দেখেন পুরোটার মধ্যেই কিন্তু গ্লাস ছিটানো ছিটানো আছে, খুব সুন্দর করে গ্লাস ওয়ার্ক করা। এগুলো ঈদে কিন্তু বেড়াতে যাওয়ার জন্য বা হচ্ছে অপশনাল যে ড্রেসগুলো থাকে সেই ড্রেস হিসাবে আপনারা এগুলো নিয়ে নিতে পারেন ভাইয়াদের কাছ থেকে। এটা হচ্ছে পাজামাটা, এটার প্রাইস কিন্তু অনলি ছয়শো টাকা। ভিউয়ার্স, এগুলো হাজার টাকার উপরে সেল করা হয়, বাট পাইকারি দোকান থেকে অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন ছয়শো টাকা। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা টপস, এই যে দেখেন গ্লাস ওয়ার্ক করা আছে। এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, ডিজাইনটা একটু হালকা চেঞ্জ হয়েছে, ফ্যাব্রিক্স কিন্তু সেম আছে। হ্যাঁ, এটার হালকা ডিজাইনটা জাস্ট চেঞ্জ হয়েছে। দেরি করবেন না, যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। তো ভিউয়ার্স, বডি বলিনি আমরা, বডিগুলো পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রেসের ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ।
আচ্ছা, গ্লাস ওয়ার্কের কিন্তু আরো ড্রেস আছে, এই যে দেখেন।
এটি লাস্ট ছিল
আচ্ছা, এটা লাস্ট ছিল গ্লাস ওয়ার্কের। এই যে দেখেন সুন্দর থ্রি ডি প্রিন্টের মধ্যে, ফ্যাব্রিক্সটা কি হচ্ছে দুবাই সিল্ক, ফ্যাব্রিকটা হবে দুবাই সিল্ক থ্রি ডি প্রিন্টের মধ্যে।
দুবাই সিল্ক,
এই যে দেখেন দুবাই সিল্ক ফ্যাব্রিক্স এর মধ্যে থ্রি ডি প্রিন্টের আপনারা হচ্ছে কোর্স সেট দেখতে পাচ্ছেন। এগুলো সব ঈদের জন্য নতুন এসেছে, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত বডি পেয়ে যাবেন।
দাম পড়বে ছয়শো।
এটার প্রাইস থাকবে ছয়শো। এই যে দেখেন থ্রি ডি প্রিন্টের মধ্যে দুবাই সিল্ক, ওকে। এই যে দেখেন পাজামা, এই দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি পাজামা। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালেকশন। এটা দেখেন প্রাইস থাকছে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
ফেরস এটা দেখেন, এটা রেড এর মধ্যে খুব সুন্দর, দেখেন কালারটা কিন্তু অনেক নাইস।
সংসার
পিছন সাইড এটা, এটা হচ্ছে আপনার পাজামাটা, থার্টি সিক্স থেকে ফর্টি, ফর্টি ফোর বডির আপুরা পরতে পারবেন।
সালোয়ার দুবাই সিল্ক খুব সফট কাপড়।
দুবাই সিল্কের মধ্যে এটাও, এই যে দেখেন দুবাই সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছে।
দাম ছয়শো টাকা। হ্যাঁ,
এটার প্রাইসও থাকছে ছয়শো টাকা। আমরা জাস্ট হচ্ছে প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। ভিডিওর স্ক্রিনে যেই ফোন নাম্বারটা দেখতে পাচ্ছেন আপনারা এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারেন। এটা হচ্ছে পাজামাটা, প্রত্যেকটা প্রিন্ট মাশাআল্লাহ অনেক সুন্দর।
প্রতিটা প্রিন্টের সুন্দর,
এটা দেখেন গ্রিনের সাথে সেঞ্চুরি পাতা, সুন্দর একটা কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে পাজামা। এখন আমরা পাকিস্তানি প্রিন্টের কিছু কালেকশন দেখাবো।
সবচেয়ে ডিমান্ডেড, সবচেয়ে ডিমান্ডেড
বর্তমানে এগুলো ভাইরাল এবং অনেক বেশি ডিমান্ডের। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে দুবাই সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা পাকিস্তানি ক্যাটালগ প্রিন্টের এগুলো কিন্তু প্লাজো। এই যে দেখেন কালারগুলো দেখি, এই যে দেখেন পাজামা, অনেকগুলো কালার পেয়ে। এটা হচ্ছে পাজামাটা, এটা দেখেন
এগুলো হলো থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত,
থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত আপনারা এগুলোর বডি পেয়ে যাবেন। থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন।
সিক্স।
প্রত্যেকটার সাথে ঢিলে ঢালা পাজামা আসবে। এটা দেখেন ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন, ফ্রন্ট ব্যাক সেম থাকছে।
এগুলো পিছনে প্রতিটা প্রিন্টের
এটার পাজামাটাও সুন্দর আসবে, তাই না? এই দেখেন সুন্দর একটা ব্লু কালারের মধ্যে।
এই যে পায়জামা,
এটা দেখেন, এগুলোর দাম থাকছে ছয়শো।
এগুলোর দামও ছয়শো।
পাজামা, বাহ এটাও তো সুন্দর, কালোর সাথে আপনার সুন্দর একটা কালার কম্বিনেশন এসেছে। মাত্র ছয়শো টাকায় এই চমৎকার কালেকশন গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এটা হচ্ছে আপনার পাজামা, সেম ডিজাইনে ব্ল্যাক কালার, খুবই চমৎকার কিন্তু প্রত্যেকটা কালার সুন্দর। থার্টি সিক্স থেকে ফর্টি ফোর বডির,
সিক্স, এটা ফর্টি সিক্স, এগুলো ফর্টি সিক্স পর্যন্ত আছে,
ফর্টি ফর্টি সিক্স, হ্যাঁ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডির আপুরা এগুলো পড়তে পারবেন। দাম থাকছে ছয়শো ছয়শো টাকা।
ছয়শো টাকা।
আচ্ছা ছয়শো টাকা থাকছে দাম। এটা দেখেন কালার, কালারফুলের মধ্যে পাজামাটা এরকম ব্ল্যাক এসেছে। এই দেখেন এটাও কিন্তু অনেক ভাইরাল ডিজাইন, আপনারা সেটা জানেন।
অনেক
এটা হচ্ছে পাজামাটা, দেখেন অনেকগুলো প্রিন্ট পেয়ে যাবেন। এই যে দেখেন, বাহ এটা তো খুব সুন্দর কালারটা। এটা দেখেন অরেঞ্জ কালারের মধ্যে ফুল ফুল প্রিন্ট। এটা পাজামাটা খুব সুন্দর, ব্লু হোয়াইটের মধ্যে ব্লু তো অলওয়েজ নাইস। এটার পাজামাটা, পাজামাগুলো কিন্তু খুব ঢিলে ঢালা, একদম ফ্রি সাইজ থাকছে।
হ্যাঁ, দিলে
হ্যাঁ, তো এগুলোর প্রাইস হয়ে যাবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা
যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। অনলি ছয়শো টাকায় আপনারা এই সুন্দর সুন্দর কটস গুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা পাজামা। এটা দেখেন চমৎকার কিন্তু। এটা দেখেন পাজামাটা, এটা দেখেন সুন্দর একদম সফট ফ্যাব্রিক্স এর মধ্যে।
দাম পড়বে, মাত্র ছয়শো টাকা।
প্রাইস থাকছে অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা লাস্ট।
ছয়শো টাকার লাস্ট কালেকশন এটা। এটা খুব সুন্দর একটা পিঙ্ক কালার, ডিজিটাল প্রিন্টের মধ্যে কিছু মিরর কাজ করা আছে।
এগুলো হলো কাজ করা থাকবে
এই দেখেন, এগুলো দেখাই, দেখেন ভালো লাগলে নিতে পারেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার।
পঞ্চাশ
আর এই মিরর কাজের এটার প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ করে, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ করে।
পঞ্চাশ টাকা।
এই দেখেন
এই আর একটা
এই দেখেন
একমাত্র আমরাই দিতেছে সবচেয়ে কম দামে এটা, কারণ কাপড়
মিরর কাজের ছয়শো পঞ্চাশ, একদম সুন্দর করে কাজ করা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পাজামা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, মিরর কাজের লাস্ট কালেকশন ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে পাজামাটা। ওকে, আশা করছি ভালো লেগেছে। রাদিয়া ফ্যাশন হাউস থেকে অনলাইনে নিতে পারবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, অথবা চলে আসবেন নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়। আল্লাহ হাফেজ।